দর্শক, এখন আমরা চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৪ নং ওয়ার্ড শরীফপুর সন্ডা মৌজায় মালেকের বাড়ি বাজার সংলগ্ন একটি ৩ কাঠার জমি নিয়ে, যেই জমিটির উপরে রয়েছে একটি রেডি টিন শেডের বাড়ি, অর্থাৎ হাফ বিল্ডিং। জমির পরিমাণ রয়েছে এখানে ৩ কাঠা এবং রাস্তা রয়েছে পাকা রেডি ৩০ ফিট রাস্তা থেকে ৩টি প্লট ভিতরে এবং বাড়ি পর্যন্ত বহাল রয়েছে ৮ ফিটের রাস্তা। তো দর্শক, বাড়িটির পাশেই রয়েছে একটি গার্মেন্টস, যার কারণে এখানে ভাড়া প্রচুর চাহিদা। আপনারা যারা কমার্শিয়াল চিন্তা করতেছেন বাসা ভাড়া দেওয়ার জন্য অল্প টাকায় বাড়ি, রেডি বাড়ি ক্রয় করে আপনারা রেডি ভাড়া প্রফিট আর্ন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই বাড়ির ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ রইল। তো দর্শক, চলুন আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করব। এই যে দেখা যাচ্ছে আমরা বাড়িটির গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেই একটু খালি স্পেস, পাশে যে উঁচা জায়গাটি দেখা যাচ্ছে এটি হচ্ছে বাথরুম, আর এখানে রয়েছে একটি থালা বাসন মাজার জন্য একটি স্পট। তো দর্শক, বাড়ির বাথরুমগুলো সব একদম টাইলসে মোড়ানো, খুবই সুন্দর পরিপাটি এবং এখানে কোনো বাসা ভাড়া কখনোই মিস হয় না, যেহেতু গার্মেন্টসের পাশের বাড়ি। তো দর্শক, এই বাড়ির মধ্যে রয়েছে 10টি 11টি রুম, পকেট রুম সহকারে রয়েছে। সরেজমিনে ৩ কাঠা জমি এবং রেডি ভাড়া রয়েছে এখানে প্রায় ৪০,০০০ টাকার কাছাকাছি, ৩৫,০০০ টাকা প্লাস। তো দর্শক, যারা এই বাড়িটি পছন্দ হবে তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, তারপর আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার জন্য জরুরি ভিত্তিতে আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে। দর্শক, বাড়িটি একেবারে খুবই ভালো কন্ডিশনে রয়েছে। বাড়িটির বয়স তেমন হয়নি, যেহেতু বাড়িটি মোটামুটি নতুনের মতোই, মোটামুটি খুবই ভালো কন্ডিশন বাড়িটির। তো দর্শক, বাড়িটি একদম স্কোয়ার জমির উপরে অবস্থিত। আপনারা চাইলে বাড়িটি ভেঙে আপনারা কনস্ট্রাকশন যখন করবেন সুন্দর বাড়ি করতে পারবেন, কেননা জমির সাইজ খুব সুন্দর এবং বাড়ি বর্তমানে যে বাড়ি রয়েছে এই বাড়ি আরও ২০ বছর এভাবে রেখে আপনারা ভাড়া খেতে পারবেন, আলাদা কোনো টাকা এখানে খরচ করতে হবে না। বাড়িটির কন্ডিশন খুবই ভালো এবং ঢাকা মহাসড়ক থেকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে বাড়িটির অবস্থান। দর্শক, বাড়িটির দাম পড়বে একদম ৬৫ লাখ টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই দামটি পর্যালোচনা করে জেনে বুঝে আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দর্শক দেখুন, লাঞ্চ টাইম কি পরিমাণ মানুষ এখান দিয়ে চলাফেরা করে, আপনারা ফলো করলে বুঝতে পারবেন। যেহেতু গার্মেন্টসের পাশের প্লট দেখা যাচ্ছে দর্শক, আশেপাশে প্রচুর ঘনবসতি এবং সবগুলো বাড়িতেই প্রচুর ভাড়ার চাহিদা এখানে। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।